ঘন জঙ্গলের একেবারে উত্তর প্রান্তে ছিল এক অন্ধকার গুহা। জঙ্গলের সব প্রাণী ওটাকে ভয়ঙ্কর গুহা নামে চিনত, কারণ রাত নামলেই গুহার ভেতর থেকে অদ্ভুত গর্জন, ফেসফেসানি আর কখনো আবার পানির মতো ছলছল শব্দ ভেসে আসত। বাঘ ভালুকের মতো সাহসী প্রাণীরাও ওদিকে ঘেঁষতে চাইত না। কিন্তু টুনটুনি, মিঠু আর কবুতর রুবি ছিল ভীষণ কৌতূহলী। দুজনের মনে সবসময় প্রশ্ন জাগত, গুহার ভেতরে আসলে কি আছে? একদিন দুপুরে যখন সূর্যের আলোয় জঙ্গল ঝলমল করছে, তখন তারা ঠিক করল রহস্য ভেদ করবেই। মিঠু বলল, চলো রুবি, আজ আমরা ভয়কে ভয় না করে গুহায় ঢুকব। রুবি কাঁপা কণ্ঠে বলল, কিন্তু যদি সত্যি ভেতরে কোনো দানব থাকে? মিঠু নিশ্চয়তা দিয়ে বলল, ভয় পেলে তো কিছু জানা হয় না। আমি আছি, তুমি আছো, আমরা একসাথে কিছুই ভয় পাব না। তারা সাহস করে গুহার ভেতরে ঢুকল। গুহার ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়া লাগল, দেয়াল ভিজে এবং ওপরের দিক থেকে শত শত বাদুড় ঝুলেছিল। হঠাৎ এক বিশাল কালো সাপ এসে ফনা তুলল। মিঠু চেঁচিয়ে বলল, রুবি, আলো তৈরি করো। রুবি পাখা ঝাপটাতে লাগল, ধুলো সাপের চোখে গিয়ে ঢুকে পড়ল। সুযোগ পেয়ে তারা দ্রুত গুহার গভীরে চলে গেল। পথটা আঁকাবাঁকা, নীরব ছিল। হঠাৎ দূর থেকে জলের গড়গড় শব্দ ভেসে এলো। তারা যতই এগোল, শব্দটা ততই পরিষ্কার হলো। অবশেষে তারা পৌঁছল এক জাদুকরী ঝর্ণার কাছে। ঝর্ণার পানি স্ফটিক স্বচ্ছ, প্রত্যেক ফোঁটা আলোকিত এবং পানি পড়ার সঙ্গে সঙ্গীতের মতো টুংটাং আওয়াজ হচ্ছিল। রুবি বলল, এটা তো একেবারে স্বপ্নের মতো। এখানে তো কেউ আসে না, অথচ কত সুন্দর একটি খেলার জায়গা লুকিয়ে আছে। মিঠু চেঁচিয়ে বলল, আজ থেকে এটা আমাদের গোপন রাজ্য। তারপর থেকে তারা সেখানে গিয়ে লুকোচুরি খেলত, বাদুড়দের সাথে দৌড়ঝাঁপ করত এবং কখনো ঝর্ণার স্বচ্ছ পানিতে স্নানও করত। অন্ধকার গুহার রহস্য জানার পর আর কেউ ভয় পেত না, বরং গুহা হয়ে উঠল সাহসীদের জন্য এক লুকানো সৌন্দর্য। মিঠু আর রুবি হল সেই লুকানো রাজ্যের রক্ষক।